শুভ সকাল বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো আর বাড়িতে আমরা সবাই ভালো আছি। দেখো এখন কিন্তু সকাল ওই ছটা পাঁচ কি দশ বাজে, মর্নিং ওয়াকে বেরিয়েছি। বেশ কিছুদিন হয়ে গেল আমি সকালবেলা হাঁটতে বেরোই, এই ধরো আড়াই মাস তো হয়েই গেল। শারীরিক একটু সমস্যার জন্যই আর কি ডাক্তার এরকম সকালবেলায় হাঁটাহাঁটি করতে বলেছিলেন আর কি ডাক্তারবাবু, তো সেজন্যই। আর এটা এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন না হাঁটলেই আরও খারাপ লাগে। একটু হাঁটাহাঁটি করে গেলে সকালবেলা যখন বাড়িতে ফিরি হাঁটাহাঁটি করে, তো তারপরে কিন্তু খুব ভালোই লাগে আর কি। সারাদিন মনে হয় যেন না একটা ভালো কাজ মনে হয় করে এলাম। তো এই দেখো এখন হচ্ছে আমি বাড়ির দিকে ফিরছি, এই তিন কিলোমিটার মতন হয় আর কি হাঁটা। তো বাড়ির কাছে আর একটা ছোটো বাজার আছে, ওই পর্যন্তই আর কি যাই। আর আজকে হচ্ছে হাটবার, সেজন্য সবজির ওই ভ্যানগুলো যা মানে যাচ্ছে। আর রাস্তায় হাঁটাও একটু সমস্যা হয়ে যায়, যেহেতু মেন রোড, সব সময় বাস, লরি, ট্রাক এগুলো তো আছেই। আর হাটবার হলে আরও সবজির গাড়িগুলো এই সকালবেলা থেকেই তো যাওয়া আসা শুরু হয়ে যায়। তো এই দেখো এখন কত মানুষ, মানে জমিতে অনেকের ফুল হয়, রজনীগন্ধা, তারপরে গাঁদা, সেগুলোও নিয়ে যায়। আর সবজি তো আছে বিভিন্ন রকমের। তো এখন বাড়িতে ফিরছি, তোমাদের তো বললামই। তো বাড়িতে ফিরে আর কি অন্যান্য কাজ আছে। সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিই আর ব্রাশ করি, আর এক গ্লাস গরম জল খেয়ে হাঁটতে চলে আসি। আর মা রয়েছে, আমার মা, তো ছেলের কাছে মাকে শুইয়ে রেখে আসি। আর তাছাড়া আর কি ছেলে যদি উঠে যায় আর দেখে যে আমি পাশে নেই তাহলে কান্নাকাটি করে, ও মানে একা একা শোয়ার অভ্যাস নেই তো সেই কারণে। তো দেখো আমি যে বাড়িতে চলেও এসেছি, আর দেখো কি সুন্দর নীল ঘন্টা, এই ফুলগুলো ফুটেছে, অনেক ফুটেছে, যেহেতু সবে সবে গরম পড়া শুরু হয়ে গেছে। আর এই ফুলগুলো গরমেই বেশি ফোটে, তো এক ঝাঁক করে ফুটবে, মানে জলদি জলদি ফুটবে আবার ফুরিয়েও যাবে আর কি এরকম। এরপরে দেখবে আর কুড়ি টুড়ি কিচ্ছু নেই, একদিনে অনেকগুলো করেই ফোটে। তো তোমাদের ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেটাই আর কি। আর আরও অন্যান্য অনেক ফুলই আছে, এখনও ঘরের দিকে যাইনি, মানে এই এলাম সবে, এসেই দেখছি ফুলগুলো সুন্দরভাবে ফুটে রয়েছে। যখন বেরোই তখন তো একটু অন্ধকার মতো থাকে, তো এত ভালো করে আর কি দেখা যায় না। তো বাড়িতে যখন ফিরি হেঁটে আসার পরে এই আবার ভালো করে একটু ফুলগুলো দেখি, মন টন বেশ ভালো লাগে। ওই দেখো জানলা সব আটকানোই রয়েছে, পাপা শুয়ে রয়েছে। পাপার শরীরটাও একটু খারাপ হয়েছে, যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, সেই কারণে আর কি একটু ঠান্ডা, তারপরে জ্বর মতন ওর হয়েছে। মা আছে, চিন্তা নেই, সেই কারণে আর কি মা শুয়ে থাকে ওর পাশে, আমি বেশ নিশ্চিন্তে অনেকটা হেঁটে আসতে পারি। আর এখন হাঁটতে হাঁটতে এমন অভ্যাস হয়েছে যে বেশি টাইম আর এখন লাগে না, হাঁটার একটা অভ্যাস হয়ে গেছে, তো সেই কারণে আর কি অল্প টাইমে হেঁটে ফিরে আসতে পারি। তো এখানে দেখো এই আর একটা জবা, এর এখনও বেলা হলে আরও ফুটে যাবে আর কি, ছোট হয়ে রয়েছে, একটু বেলা যখন হবে, আমরা তো জানি যে জবা ফুল একটু বেলা হলে তারপরে সমস্ত পাপড়িগুলো আর কি মেলে যাবে। আর শীতের অনেক ফুল ছিল, আস্তে আস্তে কমে এইটুকুতে এসে দাঁড়িয়েছে। আরও ছাদেও অনেক রকম ফুল আছে, তোমাদের সঙ্গে আগেও অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি। যেহেতু এই ভিডিওটা আবার অনেক দিন পরেই তৈরি করছি, মানে মাঝখানে শরীর ভীষণ খারাপ ছিল, কি হয়েছিল, কেন এত শরীর খারাপ ছিল সবই তোমাদের বলবো। এখনও ট্রিটমেন্টের মধ্যেই রয়েছি, ওষুধপত্র এখনও চলছে। শরীর যে সেই আগের মতন একদম ঠিকঠাক হয়ে গেছে সেটা নয়, তবে মোটামুটি এখন একটু ভালো আছি। তো চলো এখন একটু জল খাবো, আবার জল টল খেয়ে সকালে খালি পেটে যে ওষুধটা থাকে সেইটা আগে খেয়ে নিই, তারপরে ছাদে যাব, ছাদ ঝাড় দিতে হবে, আর ঘর তো আগে ঝাড় দিয়ে রেখে গেছি, তো ওই কাজগুলো করব, তারপর রান্নাবান্নাও আছে। আর আজকে যেহেতু পাপার স্কুল নেই, ছুটির দিন, তো সেজন্য একটু দেরি করে রান্না করলে অসুবিধা নেই, ও তো ঘুমোবে বেশ কিছুক্ষণ। আর ওর শরীরটা যেহেতু খারাপ সেজন্য আমি বলেছি যে আরও বেশ কিছুক্ষণ যেন ঘুমায় আর কি, যেন না ওঠে। তো চলো এবার ওষুধটা তো খাওয়া হয়ে গেল। অনেক রকম ওষুধ সারাদিনে আরও চলবে। খুব সমস্যা হয়ে গেছিলো শারীরিক, সেই কারণে অনেক দিন পর্যন্ত আমি ভ্লগ ভিডিও বানাতে পারিনি, ওই শর্ট দিতাম দু একটা করে, সেই দিয়েই আর কি চ্যানেলটাকে চালু রেখেছিলাম। তো এখন দেখো এই যে ছাদে চলে এসেছি, ছাদটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে গাছে একটু জলও দিতে হবে। ফুল গাছগুলো যেহেতু গরম পড়ে গেছে, রেগুলার যদি জল না দিই একদম মাটিটা পুরো শুকিয়ে যায়। আছে এখনও বেশ কিছু যে তারাগাঁদা আছে বিভিন্ন কালারের আর কি, বিভিন্ন কালার বলতে দুটো কালারই আছে তারাগাঁদার, সেগুলো আছে। আর অনেক রকম কাগজ ফুলও আছে, তো সেগুলো আমি আবার তোমাদের অন্য একদিন দেখাবো। যেহেতু ভিডিওগুলো ছোট ছোট করব তো সেজন্য আর কি অল্প অল্প সব কিছু অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চা করে নিয়েছি, আমি আর শাশুড়ি দুজনে খাচ্ছি। আমারটা হচ্ছে চিনি ছাড়া, আর আগে তো অনেকটাই চিনি মানে মিষ্টি দিয়ে খেতাম, এখন ওসব বাদ দিয়ে দিয়েছি। আর মা, আমার মা ঘুমাচ্ছে ছেলের কাছে, তো মায়ের চাটা পরে করে দেবো। মা ওই পরেই খায় আর কি, অনেক পরে ওঠে আমার ছেলের সঙ্গে, তো তারপরে আর কি মাকে চা করে দিই। তো এখানে দেখো এই যে রান্নাবান্নার জোগাড় সব করে নিয়েছি। এখানে এই যে আমাদের গাছেরই শিম, এই মোটা মোটা শিম যেগুলো দানা হয়ে গেছিলো, মোটা মোটা দানাওয়ালা শিম আর কি, তো এগুলোকে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি রান্না করব। তো সেজন্য এগুলো একদম চিড়ে চিড়ে নিয়েছি যাতে পোকা আছে কিনা দেখতে পাই ভালো করে। আর এখানে এই যে আলু, বেগুন আর ডাঁটা কেটে নিয়েছি, এই দিয়ে করব মাছের ঝোল। তো মাছও ভাজা বসিয়ে দিয়েছি, কিছু এই যে রয়েছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর কিছু ভাজা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে টক ডাল হচ্ছে, ডালটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। হেঁটে এসেই আগে ডালটা বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে তারপর আমি ছাদে গেছিলাম। তো ছাদ থেকে আসার পরে ডালও বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছিলো, দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তো আজকে হচ্ছে টক ডাল হবে, আর মাছের মাছের ঝোল হবে, আর হচ্ছে শিম চচ্চড়ি, আর গাজরও ভাজবো। কিছু আমাদের বাড়িতে গাজর হয়েছিল, তো কিছু গাজর ছিল শুকিয়ে যাচ্ছিলো, মাকে বললাম, শাশুড়ি মা যে এখন কুচিয়ে দিচ্ছে, তো গাজরগুলো ভাজা করে নেব। আর এখানে দেখো ডাল সবে ফোটা শুরু হয়েছে, পাপাও এখন উঠে গেছে। পাপাকে একটু যেহেতু সকালে ঠান্ডা ঠান্ডা রয়েছে, তো ফুল প্যান্ট আর ফুল হাতা গেঞ্জি একটা পরিয়ে দেবো, গা এখনও হালকা গরম। তারপরে দাঁত টাত মাজিয়ে জল খাওয়াবো, খাইয়ে বিস্কুট টিস্কুট যা হোক কিছু খেতে দিতে হবে। তারপরে ভাত হয়ে গেলে ভাত খেয়ে ওষুধ খাইয়ে দেবো। আর রেস্ট নিক, স্কুল নেই তো ভালোই হয়েছে, বাড়িতে রেস্ট নিতে পারবে, না হলে স্কুলটা তো বন্ধই করতে হতো। আর দেখুক একটু কার্টুন, আর আমি চলো রান্নাবান্নাগুলো করে নিই, আর ওকে জামা কাপড়টাও পরিয়ে দিই। তো এই যে চলে এসেছি পাপাকে রেডি করে দিয়ে, এই দেখো ও এখন জল খাচ্ছে। আর এই যে গাজর ভাজাটা অনেকটাই হয়ে গেছে, বসিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম লবণ হলুদ দিয়ে, তো নরম হয়ে গেছে। আর এখানে এই যে শিমটাও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, তো শিমটা বসিয়ে দিয়েছি, এটাও লবণ হলুদ দিয়ে একটু মিক্স করে তারপর ঢাকা দিয়ে দিয়েছি। এরকম আর একটু ঢাকা থাক, তাহলে নরম হয়ে যাবে। ওতে তো বেশি জল দেবো না, ওই সর্ষে বাটার সঙ্গে এই দেখো সামান্য একটু জল দিয়ে একটু মিষ্টি দিয়েছি, আর সর্ষে কাঁচা লঙ্কা যেটা বাটা ছিল সেটা দিয়ে এরকম মাখো মাখোভাবে নামিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভালোই লাগে এরকমভাবে শিম চচ্চড়ি। সর্ষে বাটা যদিও আমরা খুবই কম খাই, তবুও কিছু কিছু প্রিপারেশান আছে যাতে সর্ষে বাটা না দিলে ভালোই লাগে না। আর এখানে দেখো ডাল এই যে নামিয়ে নিয়েছি, ডালটা তোমাদের আর নেড়ে ঘেটে দেখালাম না। আর মাছের ঝোলও হয়ে গেছে, দেখো একদম কাঁচা লঙ্কা জিরে দিয়ে রান্না করেছি মাছের ঝোল, কোনো মশলা এতে দিইনি। আমরা এরকম লাইট খাবারই বেশি খাই আর কি, মশলা ছাড়া খাই, তবুও শরীরে কত রকম অসুবিধা, এত চেষ্টা করে এত রকম মেনে খাওয়ার পরেও নানান রকম সমস্যা তো লেগেই আছে। আর এই যে বাসনগুলো চলো এখন মেজে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।